আমি তো খেলিনি রে, খেলতেই পারি না, তাই তো একটা ঘরে একটা দাঁড়িয়ে থেকে কি লজ্জার ব্যাপার, তুমি বিশ্বাস করো। আমি এই জন্য ছুটে এসেছি, আমার তো আবার অন্যদিক চলছে। হ্যাঁ, এই ছুটে এসেছি এখানে যে একটা কাউকে পেলে, হ্যাঁ এখন কয়েকজন মারাও গেছে, এবং যতটুকু আছে তাদের সামনে রেখে একটা ক্লাব এখানে তৈরি, এটা পুরো লাগিয়ে দিয়ে এখানে সুন্দর করে পাশে চা দোকানের মতো, নাহলে চা থাকবে, খাবার থাকবে, কথাবার্তা হবে, ওরা একটু ভিআইপি কার্ড থাকবে, প্রতিদিন খেলায় দুজনের ভিআইপি কার্ড দুটো করে দেবে, সুন্দর করে সে বড় ওখানে বসবে। বসার পর তাদের আবার একটু বলা হবে কেমন হলো খেলাটা, কোথায় ঠিকভাবে হলো, কি স্পিডে ভালো খেললে, এইগুলো করলে চায় ওরা। তো আজকে আমি একটা জায়গায় পৌঁছে গেছি বলে আমি এখানে চলছি, আমাকেও তো এরকম বসে যেতে হতো রাস্তার মধ্যে, কারণ আমরা Mohun Bagan আমি ছোট করছি না, ইস্ট বেঙ্গল হ্যাঁ সব ঠিক আছে, এদের সম্মান প্লেয়ারকে সবসময় দেওয়া দরকার। সবচেয়ে বড় আমাদের Mohun Bagan এ এখন কাউকে দেওয়া হয়নি কিছু, 20 বছর হয়ে গেল আমি দেখলাম কিচ্ছু না, দাদা ডাকতে পারছে না, তা রেগে যাচ্ছে, প্রসূন তুই টিকিট করে দে, হ্যাঁ কাট করে দে, আমি সে আমার পয়সা দিয়ে এখানে করতে পারি, যেহেতু আমি একটা পলিটিক্যালের লোক আছে, কিন্তু দুঃখ পায়, বলে দূর কি খেলবো রে, আমার খেলে কি করলাম বল, হ্যাঁ কোনো দাগ নেই কিছু নেই, মাথা ফেটে গেছে, এ হয়ে গেছে, আর তারপর খেলা। আমরা না সেই সময় Mohun Bagan এর সেই সময় কথা বলছি, আমরা পয়সা দিলেও পয়সা নিতাম না একদম, আমরা কেউ না, বিশেষ করে যত বড় বাবলু আমরা সবাই মিলে এটা আমাদের ভগবান ভাবতাম। তুমি বিশ্বাস করো আজকেও আমি জার্সি পরে ঘুরে বেড়াচ্ছি, লোকে বলছে বসুন্ধরা ইলেকশনে আবার কিন্তু জানতে হবে অন্য দলের ছবি আছে, আর কি মারলো। হ্যাঁ, কিন্তু আমার কথা হলো একটু আসুন, ভাবতে হবে তো, এরা এত করে গেছে তো, মানে দারুণ দারুণ সব প্লেয়ার একটু বেঁচে আছে, অনেকেই ভগবানের আশীর্বাদে মারা গেছে। এই সময় ডেকে নিজেরা একটু আনন্দ করে একটা এটা লাগালে কি ক্ষতি আছে, কি এটা না হলো ওইটার মধ্যে ওখানে একটু করে দিলে ওদের মধ্যেই ওরা বসলো থাকলো, কার্ড থাকবে ওদের হাতে, কার্ড মানে ভিআইপি কার্ড, খেলা দেখতেও পাবে এখানে আসতেও পারবে, এইটুকু তো করতে পারে, এইগুলো তো চায়।
আপনি কথা বলেছেন কুন্তলদা বা দেবাশিসের সঙ্গে?
আমি তো বহুবার বলেছি দত্তকে, দত্ত ইএসএস বলে, দত্ত আমার বাড়ি পর্যন্ত যায় তা না, কিন্তু কাউকেই সেই সম্মানটা দেওয়া হচ্ছে না। এত বড় বড় প্লেয়ার, বাবলু বয়সে আমার চেয়ে বয়সে বড়, মানে কবে কি হয়ে গেল একটা দুঃখের ব্যাপার। এবং ও একটা এমন প্লেয়ার, নিজে খেলেছে নিজে কোচ হলো, ইস্টবেঙ্গলকে জিতিয়েছিল, কিন্তু Mohun Bagan এর প্লেয়ার হয়ে আবার Mohun Bagan কে জিতিয়েছিল। হ্যাঁ, আমি আজ ফোন করেছিলাম, যাবি বলে না, আমি অনেক আমি টাইম পাই না তো, আমি বললাম যাবি না, বললো। এটা দুঃখ, এইটুকু আমি বলতে এসেছি, বলা উচিত। এবং আমি অবশ্যই ভেবেছি যে আমাদের বাড়ি অফিসের লোকরা ভালো, টুটু বোস আসার পর থেকে আরও ভালো লেগেছে আমার। তার ছেলে আছে, কিছু তো না 20 জন আছে তো বেঁচে, তাদের জন্য এতটুকু ক্লাব করে দেওয়া, প্লাস হাতে রাখবে, খেলার দিন হাঁটতে হাঁটতে ঢুকতে পারবে, হ্যাঁ আনন্দ পাবে, এসে বসবে, চা খাবে, আর কি। কেন এইটা নিয়েই তো আমাদের জীবন ছিল পুরোপুরি পুরোপুরি এটার জন্য। এই আমরা খেলে না এখানে বসে থাকতাম, তারপর একটা সাইকেল বা কিছু, আমাদের সময় তো অত কিছু ছিল না, আমরা চলে যেতাম বাড়িতে। বাড়িতে গিয়ে খালি ঝাঁপতাম, কাল সকালবেলা হবে, কখন কখন হবে সকালবেলায়। আবার ঠিক পিকে ব্যানার্জি আমার দাদা ছিলেন, 5টার সময় আসতেই হবে, বার করে দেবো, আমার ছেলে ভাই হলে হবে, এরকম হতো। কি সুন্দর, আমরা ছুটে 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 ছুটে, এখানে বাস চলতো, আমি শিয়ালদায় ছিলাম, শিয়াল থেকে বাস পড়ে এখানে ওরা আমাকে তাড়িয়ে দিত, নিচে বসতো, আমি নিচে বসতাম, ওখানে বসে আর নেমে পেতাম, নেমে এখানে চলে যেতাম। কি আনন্দ হতো, তুমি বিশ্বাস করো, এটা ভগবানের ব্যাপার। হেরেছি হ্যাঁ, কিন্তু অনেক বেশি জিতেছি এই লড়াই। এর থেকে ইন্ডিয়া, আমি বিশেষ করে ইন্ডিয়া ক্যাপ্টেন হয়েছি, এর জন্য অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছি, এইখানের জন্যই তো, Mohun Bagan এর জন্য। তো সেইগুলো তো মানুষ মানে এখনও, বিশেষ করে দিল্লিতে ভীষণ ভালোবাসে আমাদের। কিন্তু আমার এটা দুঃখ হয় যে আপনারা ভাবেন না একটু, তারা বেচারি আসছে, কেউ কেউ বলছে ওর মাথাটা খারাপ, কেউ কেউ বলছে এটা, আরে কোথায় মাথা খারাপ, কোথায় কি ইত্যাদি হয়ে থাকে, ডাক্তারি করে তোমরা তার সাহায্য করো।
তো এটা নিয়ে কি আপনার আক্ষেপ, মানে এখন একটুখানি?
ভীষণ আক্ষেপ, আমি আসতাম না, আমার তুমি তো বুঝতে পারছো আমি পলিটিক্সে এখন ব্যাপার চলছে তো আমার, সেই জন্যে আমি ওখান থেকে বললাম বাবলু যাবি, আমরা ভীষণ একসাথে, আমার নাম গোপাল, ওর নাম বাবলু ছিল, সে দুজনে আমরা একবারে, ও একটা জামা পরলে আমি সেটাই দিব, ও একটা প্যান্ট পরবে সেটা পরা হবে, আমরা দুজনে এরকম করতাম। তো আমরা ফোন করে দেখছি আসতে চাইছি। গোলকিপারদের পায়ে ভাঙা, সব ভাঙা, তাদের একবার আমরা এখানে নিয়ে আসতে পারি না, একটা কার্ড করতে পারি না, একটা কার্ড হবে, সেটাই ফুটবল খেলা দেখবে, আর সেটার সঙ্গেই এই এখানে আসবে, একটু চা টা খাবে, আনন্দ করবে, সবাই এসে এসে বলবে যারা থাকবে এখানে যে তোমাদের অসুবিধা হচ্ছে না তো, হই হই করে সবাই আসবে। আর খেলাটাকে আবার বলবে, কারণ একটাই তো আমাদের খেলা নেওয়া। আমি একটা জায়গা অন্য ব্যাপারে আছি, কিন্তু ফুটবলাররা তো খেলা শেষ মানেই ফুটবল। ঘর থেকে আসা চাকরি করতাম আমরা ব্যাংকে, সেই ব্যাংকটা যখন শেষ হয়ে যায় তো তখন ও কী করবে, আমরা সবাই মিলে। সেই জন্য এসে এখানে বসা একটা কি অসুবিধা আছে, এ তো আনন্দ হবে। এমনি সাধারণ লোকের লাফিয়ে দাঁড়িয়ে পড়ে যাবে, সবাই আমাদের চেনে।
আমি এইটার জন্যই আজকে এসেছি। আমি টাইম পাচ্ছিলাম না, কেন বাবলুদা বলছে আর কি হবে বল, কিছু হবে না, কে খেলাচ্ছে কে করছে আমি জানছি না, মন খারাপ করে দিচ্ছে। আমার আবেদন রইল তোমার থ্রু দিয়ে যে আমি Prasun Banerjee হয়ে বললাম, যতজন বিখ্যাত প্লেয়ার আমাদের সব বেঁচে আছেন তাদের হাতে একটা দুটো কার্ড করে দিন, দুটোই ভেসে বড় কার্ড, একটা এখানে আসতে পারবে, একটা খেলার মাঠে যেতে পারবে, কেউ আটকাবে না। সেটা সেই করে তাকে একটু চা খাইয়ে একটু গল্প করে এবং তাকে পাশে রেখে, যে অনেকেই তো অনেক জানে, একটু আমরা ওই ইস্টবেঙ্গল এই টিম কোনো খারাপ হচ্ছে তুমি একটু বলে দাও, আবার তারা ঠিক বলবে হ্যাঁ আমরা এটা দিলে এটা হতো, 4-4-2 4-5 এরকম এরকম করে দিক না, এটা কিচ্ছু ব্যাপার নেই, এইটুকু ক্ষমতা। ওরা তো দূরে পাড়াচ্ছে না বা কাউকে মারতে আসছে না, ওই যে ভালোবাসাটা হবে ওর থেকেও পাওয়া যায়। ওরা বড় প্লেয়ার হতেই পারে, সব অস্ট্রেলিয়ান প্লেয়ার এলে হলে আমার নামে তো অস্ট্রেলিয়ান প্লেয়ারকে কি করবে, আমাদের ছেলেরা এখানে বসবে। সবসময় তাদের বলা উচিত সম্মান দেওয়া, একটু গায়ে হাত দিয়ে বললে কেমন আছিস রে, এই চা খাবে, এরম ব্যাপার, কত ভালো লাগে। হারিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না আমি কাউকে। হ্যাঁ, এটা একটা সবচেয়ে ভালো ব্যাপার আমি যারা করেছিল সে হলো ক্রিকেট। ক্রিকেট তুমি দেখো সব তাদের সব কিছু ঠিক করার, এখানে এতগুলো প্লেয়ার এখনো বেঁচে আছে, কেউ মারা গেছে, তাদের এখানে দাঁড়িয়ে কোনো সম্মান নেই।